আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওসমান হাদি হত্যাকাণ্ডে সরকার যা করেছে তাতে জনগণ সন্তুষ্ট নয় বললেন জামাতের আমির। ওসমান হাদি হত্যাকাণ্ডে সরকার যা করেছে তাতে বাংলাদেশের জনগণ সন্তুষ্ট নয়। আজ ফজর নামাজের পর শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এমন মন্তব্য করেছেন। তিনি দাবি করেছেন, সন্দেহ সংশয়ের বাইরে এসে খুনিদের গ্রেপ্তার করতে হবে, তা না হলে আগামীর জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনাই নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এরপর জানাবো, ওসমান হাদিকে গুলি করে হত্যা তদন্তের অগ্রগতি জানাতে আজ সমন্বিত সংবাদ সম্মেলন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় তদন্তের অগ্রগতি জানাতে আজ একটি সমন্বিত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে র্যাব, বিজিবি ও পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তাদের অংশ নেওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত তদন্তে পাওয়া তথ্য, গ্রেপ্তারকৃতদের বিষয়ে বিস্তারিত তুলে ধরবেন সংবাদ সম্মেলনে। এদিকে চট্টগ্রামে আগ্নেয়াস্ত্র সহ শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার। চট্টগ্রামে আলোচিত শীর্ষ সন্ত্রাসী শহীদুল ইসলাম ওরফে বৈশাখকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সাত। আজ রাত দশটার দিকে নগরীর দুই নম্বর গেট এলাকায় ফিনলে স্কোয়ারের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানাবো, আব্দুল হান্নান মাসুদকে হত্যার হুমকি দেয়া সেই যুবক গ্রেপ্তার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ছয় হাতিয়া আসনে শাপলাকলি প্রতীকের প্রার্থী আব্দুল হান্নান মাসুদের ফেসবুকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে ইশরাত রায়হান অমি সাতাশ নামের এক যুবককে আটক করেছে পুলিশের সদস্যরা। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশ হাউসের সামনে উগ্র হিন্দুদের বিক্ষোভ, দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে হত্যার হুমকি। দিল্লিতে আক্রান্ত বাংলাদেশ হাইকমিশন। শনিবার স্থানীয় সময় রাত নয়টার দিকে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার ব্যানারে একদল উগ্র হিন্দু জঙ্গি নিরাপত্তা বেষ্টনী পার হয়ে বাংলাদেশ হাউসের মূল ফটকের সামনে এসে বিক্ষোভ করে। সময় তারা নানা ধরনের বাংলাদেশ বিরোধী স্লোগানের পাশাপাশি ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যার হুমকি দিয়েছে। এই ঘটনাকে নজিরবিহীন বলে উল্লেখ করেছে ঢাকা এবং দিল্লির কূটনৈতিক সূত্রগুলো। এই ঘটনা যখন ঘটেছিল তখন বাংলাদেশের হাউসের নিরাপত্তায় নিয়োজিত বাহিনীর সদস্যরা নীরবে দাঁড়িয়েছিল। তাদের সেখানে আসতে কোনো ধরনের বাধা দেওয়া হয়নি নিরাপত্তা কর্মীদের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ওসমান হাদি হত্যাকাণ্ডে সরকার যা করছে তাতে জনগণ সন্তুষ্ট নয় বললেন জামাতের আমির। ওসমান হাদি হত্যাকাণ্ডে সরকার যা যা করছে তাতে বাংলাদেশের জনগণ সন্তুষ্ট নয়। রোববার একুশে ডিসেম্বর ফজরের নামাজের পর শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এমন মন্তব্য করেছেন। তিনি দাবি জানিয়েছেন, সন্দেহ সংশয়ের বাইরে এসে খুনিদের গ্রেপ্তার করতে হবে। নির্বাচন প্রসঙ্গে জামাতের আমির বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আশাবাদী জামাত ইসলাম এ বিষয়ে সব ধরনের সহযোগিতা করবে তার দল। তবে নির্বাচন যেন সুষ্ঠু হয়, প্রতিফলিত হয় জনমন, জনমত যেন প্রতিষ্ঠিত হয় আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান আরও বলেছেন, রাজনৈতিক দলগুলোর মাঝে আদর্শ কৌশলের ভিন্নতা থাকলেও লড়াই বুদ্ধিভিত্তিক হওয়া উচিত, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তুলবে সে বিষয়টি আরও গুরুত্ব সহকারে দেখতে হবে। কিন্তু তিনি যেভাবে আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে বলছেন, বাস্তবে আমাদের বিপ্লবীদের হত্যা করে আমরা কিভাবে নতুন বাংলাদেশ গড়ে তুলব সেই প্রশ্নই তুলেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। আজ তিনি শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে গিয়ে এসব কথা বলেছেন। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, ভারত আমাদের চিরশত্রু, তারা যেভাবে বাংলাদেশের বিপ্লবীদেরকে খুনের টার্গেট করছে এসব বিষয়গুলো আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। পুরো বাংলাদেশটাকে আমাদেরকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে হবে। দেশের প্রতিটি মানুষকে আমাদের আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করতে হবে। ওসমান হাদিকে গুলি করে হত্যা তদন্তের অগ্রগতি জানাতে সমন্বিত সংবাদ সম্মেলন আজ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যার ঘটনায় তদন্তের অগ্রগতি জানাতে রোববার একুশে ডিসেম্বর একটি সমন্বিত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে র্যাব, বিজিবি এবং পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তাদের অংশ নেওয়ার কথা রয়েছে। তারা এখন পর্যন্ত তদন্তে পাওয়া তথ্য ও গ্রেপ্তারকৃতদের বিষয়ে বিস্তারিত তুলে ধরবেন সংবাদ সম্মেলনে। এদিকে হাদিকে গুলির ঘটনায় হত্যা চেষ্টার অভিযোগে হওয়া মামলাটি শনিবার হত্যা মামলা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। র্যাবের আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক wing commander M Z M Iftekhar Chowdhury গণমাধ্যমকে বলেছেন, সব সংস্থা মিলে তদন্তের অগ্রগতি জানাতে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হবে। কারণ দেশের মানুষ চাইছে যে শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং এই পদক্ষেপ কিভাবে কি করা যায় সেসব বিষয়গুলো নিয়ে কাজ করা হচ্ছে এবং এ বিষয়গুলোকে দেখভাল করার জন্য অবশ্যই আমাদেরকে সবকিছু সাধারণ জনগণের কাছে পরিষ্কার করতে হবে। তাই আমরা সংবাদ সম্মেলনে এসব বিষয় নিয়ে জনগণের উদ্দেশ্যে বার্তা দেব এবং জানাবো বিগত এক সপ্তাহে আমরা কি কি অগ্রগতি করেছি এবং এই কি কি কাজ করেছি, শহীদ ওসমান হাদির বিষয়টি নিয়ে আমরা কিভাবে অগ্রগতি হয়েছি সেসব বিষয় আমরা জনগণের সামনে খোলাসা করতে চাই বলে জানিয়েছে তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন এবং সে অনুযায়ী কাজ করছেন এবং বাংলাদেশের প্রতিটি মানুষকে এই ব্যাপারটি নিয়ে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। চট্টগ্রামে আগ্নেয়াস্ত্র সহ শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার। চট্টগ্রামে আলোচিত শীর্ষ সন্ত্রাসী শহীদুল ইসলাম ওরফে বৈশাখে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা। র্যাব সাত আজ শনিবার বিশে ডিসেম্বর রাত দশটার দিকে নগরীর দুই নম্বর গেট এলাকা থেকে ফিনলে স্কোয়ারের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানিয়েছে, সন্ত্রাসী বৈশার বিরুদ্ধে নগরীতে একাধিক অস্ত্র চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে মামলা রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন, বিদেশে পলাতক বড় সাজ্জাদের হয়ে নগরীতে অপরাধমূলক কাজ করতেন। এই গ্রুপের অস্ত্রের উৎস, অন্যান্য সদস্য এবং সাম্প্রতিক সহিংসতার ঘটনার সঙ্গে তিনি সম্পৃক্ততা কিনা সে বিষয়টি নিয়ে দেখা হচ্ছে। র্যাব আরও জানিয়েছে, নগরীতে চাঁদাবাজি, ভয়ভীতি দেখানো এবং পক্ষ প্রতিপক্ষকে হামলার হুমকি দেওয়ার কাজে বৈশা এবং তার বাহিনী জড়িত। তারা এগারোটা সংবাদ সম্মেলন করে বৈশা সম্পর্কে বিস্তারিত জানিয়েছে। বৈশাকে গ্রেপ্তার করার পর অনেক জায়গা থেকে প্রশাসনের সদস্যদের উপর হুমকি আসলেও আসলে দুঃখের বিষয় যে বাংলাদেশে যেসব আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা রয়েছে তারা কষ্ট করে এসব খুনিদের আটক করলেও কিছুদিন পরে দেখা যাচ্ছে টাকা খেয়ে যারা আইনজীবী রয়েছে তারা এদেরকে ছেড়ে দেয়। এই বাংলাদেশের এমন কোনো বিষয় আমরা কখনো চাইনি, এমন একটি বিষয় বা এমন বাংলাদেশ আমরা চাই না যে বাংলাদেশে কোনো খুনিকে গ্রেপ্তার করার পর তার মামলাগুলোতে জামিন দেওয়া হয়। যেমন চট্টগ্রামে ছোট সাজ্জাদের বেশ কয়েকটি মামলায় জামিন দেওয়া হয়েছে, খুনের মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান আইন আদালতের ব্যবস্থা। সেখানে প্রতিনিয়ত সন্ত্রাসীদেরকে জামিন দেওয়া হচ্ছে, যখনই কাউকে হত্যা করা হচ্ছে তারপর প্রশাসনের সদস্যরা অনেক কষ্টে তাদেরকে আটক করলেও তাদেরকে কয়েকদিন পরে জামিন দিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে নতুন বাংলাদেশ।
আব্দুল হান্নান মাসুদকে হত্যার হুমকি দেয়া সেই যুবক গ্রেপ্তার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ছয় হাতিয়া আসনে শাপলাকলি প্রতীকের প্রার্থী আব্দুল হান্নান মাসুদকে ফেসবুকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে ইশরাত রায়হান অমি সাতাশ নামের এক যুবককে আটক করেছে পুলিশ। শনিবার বিশে ডিসেম্বর রাত এগারোটার দিকে নোয়াখালীর হাতিয়া উপজেলার চরঈশ্বর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের নন্দরোড থেকে তাকে আটক করা হয়েছে। ইচ্ছাকৃত অমি হাতিয়া উপজেলার চরঈশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আব্দুল হান্নান মাসুদকে ফেসবুকে প্রকাশ্যে প্রাণনাশের হুমকির ঘটনায় গত বৃহস্পতিবার রাতে হাতিয়া থানায় একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করা হয়। হান্নান মাসুদের চাচা এনসিপি হাতিয়া উপজেলা সমন্বয় কমিটির প্রধান সমন্বয়কারী শামসুল তিবরিজ এই জিডিটি করেছেন। জিডিতে মোট সাতজনের নাম উল্লেখ করা হয়। বিবাদীরা বিভিন্ন সময় নানা কৌশলে আব্দুল হান্নান মাসুদ এবং তার সহযোগীদের হত্যার হুমকি দিয়ে আসছে। এতে আশঙ্কা প্রকাশ করা হয় যে বিবাদীরা যে কোনো সময় বড় ধরনের ক্ষতি সাধন করতে পারে। এই ঘটনায় গত শুক্রবার উনিশে ডিসেম্বর সন্ধ্যায় হাতিয়া থানার প্রধান ফটকের সামনে বিক্ষুব্ধ জনতা সমবেত হয়ে হুমকিদাতাদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয়।